গরু পালন করে আমি আপনার জমিন বন্ধক রাখছি, আবার সাপকলও রাখছি, আর পরিবার চালাইতেছি। আমার তো গাই গরুই বালা, বছর বছর একটা ব্যান দেয়, একটা বাচ্চা তাহে।
Sherpur জেলার নালিতাবাড়ী উপজেলার তন্তর গ্রামে এখানে একজন প্রান্তিক খামারি, যিনি গড়ে তুলেছেন সুন্দর একটি দেশি গরুর খামার। কিভাবে এই গরুগুলোকে পালন করা হচ্ছে, খরচের পরিমাণ কেমন, কিভাবে পালন করলে আপনি সহজেই লাভবান হতে পারবেন, এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
গরু পালন করেন কত বছর যাবত?
গরু তো পালি 7-8 বছর ধরে।
প্রথম কয়টা থেকে শুরু করছিলেন আপনি?
একটা থেকে শুরু করছি।
এখন কয়টা আছে?
এখন 3টা আছে।
তিনটা আছে। আর গরু কি বিক্রি করছেন?
জি, আরো 2টা বিক্রি করছি।
লাভ কেমন হয়?
লাভ গরু পালা তো লাভ ভালোই।
কি কি খাবার দেন আপনি?
খাবার কিছুই দেই না, খের দেই, মাঝে মাঝে সেটা ঘাস কেটে দেই, আর লবণ কুড়া এটি।
এ পর্যন্তই?
জি।
এই গরু পালন করে আপনি কি কি করতে পেরেছেন?
গরু পালন করে আমি আপনার জমিন বন্ধক রাখছি, আবার সাপকলও রাখছি।
এই গরুর টাকা দিয়া?
জি, আর পরিবার চালাইতেছি।
তাহলে তো গরু পালনে অনেক লাভ।
জি, অনেক লাভ।
কোন গরুতে লাভটা বেশি, গাভী গরু না ষাঁড় গরু?
আমার তো গাই গরুই বালা, বছর বছর একটা ব্যান দেয়, একটা বাচ্চা তাহে, মাঝে মাঝে কিছু দুধ খান।
গাভী গরু ভালো বেশি।
জি।
অনেক মানুষ তো গরু পালন করিয়া লস হয়, এটা হওয়ার কারণ কি?
খাদ্য মাধ্য কম দেয়, খাদ্য মাধ্যে করে না, পুষে না, ওই লেগে গরুর লস থাকে। ভালো করে খাদ্য খাওয়ার পাইলে লাভ থাকে।
আপনি কোন কোন সময় গরুকে খাবার খাওয়ান?
আমি গরুর দুই বেলায় খাওয়ান দিই বেশি, বিকালে আর সকালে।
দুপুরে খাবার দেন না?
দুপুরে খা, পানি খা, পানি গেঞ্জি খা।
এই পর্যন্তই?
জি।
আপনি তো দেশি গরু পালন করেন?
জি, দেশি গরু।
বড় গরু পালন করেন না কেন?
বড় গরু পালন করি না, বড় ছোট দিই, বড় হইলে বেশি চালাই।
মানে আপনি দীর্ঘস্থায়ীভাবে গরু পালন করেন না?
জি না।
যখন গরুর দাম বেশি হয় তখন আপনি বিক্রি করে দেন?
তখনই বিক্রি করে দিই।
এতে কেমন টাকা আয় করা সম্ভব হয় আপনার দ্বারাতে?
এতে মনে করুন যে 60-65 এরকম টাকা থাকে, দুইটা কিনি আবার ফালি।
বছর শেষে এমন আয় থাকে? খরচ তো আপনার খুব কম।
খরচ কমই।
খেরগুলা কি আপনার কিনা না খেতের?
না না, আমার নিজেরই, কিনা না।
আর কুড়া ঘাস?
কুড়া ঘাস তো আমরা নিজেরই, মাঝে সাঝে কিনি, নাহলে নিজেরই।
সব সব নিজেরই?
জি।
এর পাশাপাশি আর কি করেন আপনি?
এর পাশাপাশি গৃহস্থী করি।
গৃহস্থী করেন, গরু পালন করেন?
জি।
সব মিলিয়ে কেমন আছেন?
সব মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
খুব ভালো আছেন?
জি।
সামনে কি পালবেন আরো বেশি করে?
জি, আশা তো আছেই।
আশা আছে বেশি আকারে পালবেন?
জি।
আপনার এই গরুগুলো আমরা সবগুলা দেশি গরু দেখতে পাচ্ছি।
জি, দেশি গরু।
এগুলোতে রোগ জীবাণু কেমন হয়?
রোগ জীবাণু দেশি গরুর মধ্যে রোগ জীবাণু কম,
একবারে নাই বললেই চলে।
নাই বললেই চলে।
আর বিদেশি রীতে রোগ জীবাণু হয়
বেশি, যেটি বিদেশি ওটির মধ্যে রোগ জীবাণু হয়।
আপনি কি এই খোলামেলা ভাবে গরু পালন করেন?
জি জি, খোলামেলা এইভাবে।
এভাবেই পালন করেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ।